এবারের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার। কহিলা হবু,
শোনো গো গোবুরাই, কালিকে আমি ভেবেছি সারা রাত্র, মলিন ধুলা লাগিবে কেন পায়ে, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ বাটি, রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগাই মোরে মাটি, রাজ্যে আমার একই অনাসৃষ্টি। শীঘ্রই এর করিবে প্রতিকার, নহিলে কারো রক্ষে নাহি আর।
শুনিয়া গবু ভাবিয়া হল খুন, দারুণ ত্রাসে ঘর্ম বহে গাত্রে। পণ্ডিতের হইল মুখ চুন, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। রান্নাঘরে নাহিক চড়ে হাঁড়ি, কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে। অশ্রু জলে ভাসায়ে পাকা দাড়ি, কহিলা গবু হবুর পাদপদ্মে,
যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়ে?
শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে,
কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, ভাবিয়া পরে পদধূলির তত্ত্ব। ধুলা অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মহিনা খাও মিথ্যা। কেন বা তবে পুষিনি অতগুলা, উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্যা। আগের কাজ আগে তো তুমি সারো, পরের কাজ ভাবিয়া পরে আরো।
আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মন্ত্রী। যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী। বসিল সবে চশমা চোখে আঁটি, ফুরায়ে গেল 19 পিপে নষ্ট। অনেক ভেবে কহিল,
গেলে মাটি ধরায় কবে কোথায় হবে শস্য?
কহিল রাজা,
তাই যদি না হবে, পণ্ডিতেরা রয়েছে কেন তবে?
সকলে মিলি যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা 17.5 লক্ষ। ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়ে দিল রাজার মুখ বক্ষ। ধুলাই কেহ মেলিতে নারে চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য। ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হলো উজ্জ। কহিল রাজা,
করিতে ধুলা ধূর, জগৎ হলো ধুলায় ভরপুর।
তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক, মশক কাখে 21 লাখ ভিস্তি। পুকুরে বীরে রহিল শুধু পা, নদীর জলে নাহিকো চলে কিস্তি, জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাঁকের জলে তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিল রাজা,
এমনই সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা।
আবার সবে ডাকিল পরামর্শে, বসিল পুনঃ যতেক গুণবন্ত। ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে, ধুলার হাই নাহি কোপায় অন্ত। কহিল,
মহি মাদুর দিয়ে ঢাকো, ফরাসপাতি করিব ধুলা বন্ধ।
কহিল কেহ,
রাজারে ঘরে রাখো, কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র। ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না।
কহিল রাজা,
সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হইতেছে মনে সন্দেহ, মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে মনে বন্ধ।
কহিল সবে,
চামারে তবে ডাকি,
চামারে তবে ডাকি, তবে সে অবহেলে যোগ্য মতো চামার যদি মেলে।
চর্ম দিয়ে মুড়িয়া দাও পৃথ্বী, ধুলির মহি ধুলির মাঝে ঢাকি, মহিপতির রহিবে মহাকীর্তি।
কহিল সবে,
হবে সে অবহেলে যোগ্য মতো চামার
মতো চামার যদি মেলে।
চামার যদি মেলে।
রাজার চর ধাহিল হেথা হোথা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম। যোগ্য মতো চামার নাহি কোথা, না মিলে তত উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ।
বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানস হবে সিদ্ধি। নিজের দুটি চরণ ঢাকো তবে, ধরণী আর ঢাকতে নাহি হবে।
কহিল রাজা,
এতে কি হবে সিধে, ভাবিয়া মল সকল দেশ শুদ্ধ।
মন্ত্রী কহে,
বেটারে শুল বিধে কাঁড়ার মাঝে করিয়া রাখো রুদ্ধ।
রাজার পদ চর্ম আবরণে ঢাকিলা বুড়া বসিয়া পদপান্তে। মন্ত্রী কহে,
আমারও ছিল মনে কেমনে বেটা পেয়েছে সেটা জানতে।
সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবু রক্ষা পেল ধরা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।